দেখো দেখো আজকে কি করছে ও, ঠিক আছে? তোমাদের দেখাচ্ছি, তোমরা খালি তো বলো যে আমি ওর পেছনে লাগি, তোমরা দেখো, ঠিক আছে? আমি কথা বলবো না, খালি ভিডিওটা তোমাদের দেখাবো। এই কি করছে গো? কি করছে? কি করছে? হুম, দেখি হাতে কি ওটা,
কিছু না, কিছু না,
দেখি কি হাসছো, দেখ দেখি হাতে, হাতে কি কি সেটা দেখবো না।
আরে কিছু না।
এ কি?
তুমি তো গেলা যে ইয়ে করতে, তুমি
হ্যাঁ আমি কাজে গেছিলাম তো, একটা জিনিস ফেলে চলে এসেছি।
কি ফেলে গেছো? তো যাও দেখো, দেখো ঘরে দেখো কোথায় আছে।
হ্যাঁ কি দেখবো? তোমার হাতে কি দেখি না?
হাতে আমার দরকারি জিনিস কি রে? মেয়েদের জিনিস সবসময় দেখবো, দেখি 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 করবো।
মেয়েদের জিনিস দেখি, মেয়েদের জিনিসটা কি দেখি, মেয়েদের জিনিসটা কি দেখি।
কিছু নেই,
হ্যাঁ কি মেয়েদের জিনিস কি দেখি হাতে?
কিছু নেই। এই যে আমার ব্যাগ।
তোমার ব্যাগ?
হ্যাঁ,
ও দেখি তোমার ব্যাগটা খোলো, দেখি কি আছে ব্যাগে,
এই কিছুই নেই, টাকা আছে আমার।
দেখি দেখি কি টাকা আছে তোমার।
তুমি কি নিতে এসছো?
আমি তো মানি ব্যাগটা আমার ফেলে গেছি।
ওই তো তোমার মানি ব্যাগ,
এই মানি ব্যাগটা এখানে কি করে আসলো?
ওখানেই রেখেছিলা, ওখানেই রেখেছিলা, ওখানেই রেখেছিলা।
হ্যাঁ এখানে রেখেছিলাম, দাঁড়াও দেখছি। মানি ব্যাগটা তো আমি রেখে গেছিলাম ওই ঘরে, এই ঘরে কি করে আসলো?
তুমি ওখানে, তুমি ভুলে গেছো, তুমি ওখানেই রেখেছিলা।
নাটক। হ্যাঁ ওইখানে কি করছিলে মানি ব্যাগটা নিয়ে?
ওখানে আমি মানি ব্যাগ কোথায় রেখেছিলাম? ভুল বল বদনাম দিচ্ছিস।
হ্যাঁ হাসি বেরাচ্ছে, ওখানে মানি ব্যাগটা নিয়ে চুপচুপ কি করছিলে? হ্যাঁ নিজের ব্যাগটা নিয়ে আর মানি ব্যাগটা নিয়ে, মানে এই ব্যাগ থেকে টাকা বের করে ওই ব্যাগে ঢোকাবে। দেখি
আমি কখন, এই হাত দিবি না আমার ব্যাগে। আমি কখন নিয়েছি?
দেখি,
আমি ওখানে আমার এই ব্যাগটাই খুলে খুলে দেখছি, খুলছিলাম ওখানটায়, এইখানে মানি ব্যাগটা ছিল।
আর মানি ব্যাগটা ওই হাতে ছিল না, তাহলে ওখানে দেখালে না কেন? ওখানে কেন দেখালে না? হাতটা যখন দেখাতে বললাম
আমি এরকম, আমি তো আমি আমি জানি তুই টাকাটা নিয়ে নিবি, তুই তো চোর আছিস,
টাকা নিয়ে নেবো তোমার হাত দিয়ে কে রে?
তুই জন্ম চোর।
জন্মচোর।
হ্যাঁ চোর তুই।
ঠিক ঠিক, আমি তো জন্মচোরই, এই জন্য ওখান থেকে চাপ নিচে এসে মানি ব্যাগটা এখানে রেখে দিলে, তাই না? এখানে আসতেই করে আমি ভাবো কি দেখি না। হ্যাঁ সব প্রমাণ আছে, বুঝেছো?
আমি এখানে রাখিনি, এখানেই ছিল মানি ব্যাগ। তুই ভুল করছিস, ওদিকে সর।
সব প্রমাণ আছে। আমি ভুল, ওদিকে সর, মিথ্যা কথা কেন? যখন বললাম হাতটা দেখাও তখন দেখালে না কেন?
আমি এই ব্যাগটা খুলেছিলাম, এই ব্যাগটা খুলেছিলাম, এই ব্যাগটা খুলেছিলাম, এই ব্যাগটার আমি একটা মিশোতে একটা জামা অর্ডার করেছি, এই ব্যাগটা খুলে দেখছিলাম যে টাকাটা হবে কিনা।
মুখটা দেখো না, পুরো চোর চোর, একদম চোরের মতো মুখটা। এই ব্যাগটা খুলেছিলে? আচ্ছা দেখি ব্যাগটা দেখি, আমার কথা ক টাকা ঝেড়েছো।
কেন তোমার কাছে ঝাড়বো? এটা আমার উপার্জনের টাকা,
তো উপার্জন তুমি চাকরি করো, কাজ করো, আর কাজ করো আমার ব্যাগ থেকে ঝাড়ো, এটা হচ্ছে উপার্জন, তাই তো?
আমি ঘরে যে কাজ করি। হ্যাঁ,
কি বলো? ওখানে তখন দেখ,
তুই তো একটা লোক রাখলে বাসন মাজা, ঘর মোছা, তোর বাচ্চাকে দেখা, তুই মাস গেলে দশ হাজার টাকা মাইনা নেবে, খাওয়া দাওয়া নেবে, আমি নেই।
ওখানে ওখানে হ্যাঁ সে তো বুঝলাম। তাহলে ওখানে যে যখন দেখছিলে, যখন আসলাম আমি, প্রমাণটা আছে আমার কাছে, প্রমাণটা আছে,
হ্যাঁ হ্যাঁ, কি প্রমাণ আছে? সবসময় কি প্রমাণ আছে রে? কি প্রমাণ আছে রে সবসময়?
এইখানে প্রমাণটা আছে। ওখানে তোমার হাতে ব্যাগটা ছিল, ঠিক আছে, এটা প্রমাণটা আছে। ঢপলিংবাজি কথাটা আমার
আমার এই ব্যাগটাই ছিল, প্রমাণ দেখাবি? হ্যাঁ প্রমাণ দেখাবি। আমার এই ব্যাগটাই ছিল আমার। আমি এখানটায় দাঁড়িয়েছিলাম, এখানটাতে এরকম ভাবে দাঁড়িয়েছিলাম, এরকম ভাবে দাঁড়িয়েছিলাম, আমি ব্যাগটা এরকম করতে তুই চলে এসছিস, আমি ফট করে হাতটা এরকম, তুই নিয়ে নিবি টাকাটা তাই জন্য।
কোনখানটা দাঁড়িয়েছিল? হ্যাঁ এরম হ্যাঁ, আর তখন হাতটা লুকালে কেন? টাকা আমি নিয়ে নেবো। আচ্ছা, আমার ব্যাগটা তো ওই ঘরে ছিল, এইখানটায় খাটের উপর লাফ দিয়ে পা হয়ে গেছে নাকি ব্যাগের?
হ্যাঁ তুই তো চোর, কি তুই রেখেছিস? এখন তুই মিথ্যা কথা বললে কি হবে নাকি?
আমি মিথ্যা কথা বলছি তাই না? হ্যাঁ, ভাগ্যিস আমি ব্যাগটা ফেলে গেছিলাম, এসলে দেখ আসলাম দেখতে, ব্যাস তোমাকে দেখেই বুঝে গেলাম যে ঘরের শত্রু বিভীষণ।
এখন তুই মিথ্যা কথা বললে হবে? কি করে শত্রু বিভীষণ?
টাকাটা বার করেছো ক টাকা?
এই সত্য এখান থেকে।
ক টাকা বার করেছো?
আমি এক টাকাও নিইনি, আমার পিছন পিছন আসিস না।
দেখি ব্যাগটা দেখি, চেক করে আমি চলে যাবো, ব্যাস।
কি আমার ব্যাগ তোকে চেক করতে দেবো না, আমার ব্যাগ তোকে চেক করতে দেবো না, আমার ব্যাগ তোকে চেক করতে দেবো।
খালি দেখি ক টাকা।
তোর ব্যাগ তো তুই পেয়ে গেছিস, তোর ব্যাগটা তো খাটের উপরে রেখে গেছিলিস, খাটের উপরে রেখে গেছিলিস ব্যাগটা।
আমি তো টাকা গোনা ছিল না, টাকাটা তো গোনা ছিল না।
কি টাকা গোনা ছিল না মানে?
দেখি ওই ব্যাগটা দেখি দাও।
কেন এই ব্যাগটার উপরে তোর আবার নজর পড়েছে কেন? আমি এই জন্যই তোকে দেখেই আমি ব্যাগটা এরকম করে আমি লুকিয়েছি।
হ্যাঁ তা দেখবো না, আমার তো গোনা ছিল না। টাকাটা দেখি ক টাকা আছে, তাহলে তো বুঝবো।
ক টাকা থাকবে? আমার জামা কেনার টাকা আছে এখানে, আমি একটা অর্ডার করেছি, তিনশো টাকা রয়েছে এর মধ্যে।
তিনশো টাকা কোথায় পেলে তুমি?
হ্যাঁ তিনশো টাকা অর্ডার করেছি একটা জামা, আমার কাছে ছিল, আমার মা দিয়েছে।
তিনশো টাকা কোথায় পেলে? কোথায় কোথায় ছিল? মা, আরে বাবা, হাসি লাগছে তোমার কথা শুনে। তোমার মা দিয়েছে?
হ্যাঁ
ঠিক আছে দেখি তিনশো টাকাটা দেখি কিরম তিনশো টাকা হয় দেখি। তোমার মা দিয়েছে।
না আমার কাছে নেই টাকা, এখন এই মুহূর্তে নেই, এখন তুই যা।
তুমি মানি ব্যাগটা দিয়ে ক টাকা বের করেছো ভালো মুখে বলে দাও।
আমি মানি ব্যাগ দিয়ে এক টাকাও বার করিনি, সত্যি বলছি।
তাহলে মানি ব্যাগটা ওইখানে কি করে গেল?
ওখানে মানি ব্যাগটা তুই রেখেছিস, ওখানে তুই
প্রথমে কেন দেখালে না? ফাট করে না গালে চড় মেরে দেবো কিন্তু, বলে দিলাম। মিথ্যা কথা আমাকে একদম বলবে না, মাথাটা গরম করবে না বলে দিলাম। দেখি ক টাকা নিয়েছো, ভালো মুখে বার করো।
ওখানে তুই রেখেছিস মানি ব্যাগ, আমি নিইনি। তুই ভালো করে মনে কর, এই ঘর থেকে গেলি যখন খাটের উপরে মানি ব্যাগটা তুই রাখলি, আমি তো তখন রান্না করেছিলাম।
হ্যাঁ তুমি দেখতে পারলে নাকি আমি এই ঘর থেকে গেলাম? আচ্ছা ঠিক, হাত পা হয়ে গেল। আমি রাখলাম গোল ঘরে আর তুমি চলে গেল ওই ঘরে খাটের ওপর। বা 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 বাবা, আমি তাকের ওপর রাখলাম।
তা কি বলছিস তাহলে? কি বলছিস আমি তোর মানি ব্যাগ থেকে টাকা চুরি করেছি?
ব্যাগটা দেখি, ব্যাগটা দেখি না, দাও ব্যাগটা আমার হাতে দাও। ক টাকা আছে ব্যাগে দেখি, খোলো।
দাঁড়া দেখাচ্ছি,
ওদিকে ঘুরে না, এদিকে ঘুরো, আমার আমার দিকে আমার দিকে ঘুরে দেখাও, আমার দিকে ঘুরে।
বেশি কথা বলবি না। এই দেখ, আমি তিনশো টাকাই এটা রেখেছি, আমার জামা আসলে আমি কিনবো, জামা আসলে কিনবো এটা।
হুম ঠিক আছে দেখি, ঠিক আছে দাও। আর কিছু নেই তো ব্যাগে?
আর খুচরো কিছু পয়সা আছে, খুচরো কিছু পয়সা,
দেখি খুচরো পয়সাটা, খুচরো পয়সাটা দেখি,
খুচরো পয়সা আছে।
খুচরো পয়সাটা তো দেখবো, আমাকে তো দেখতে হবে। দেখি দেখি, ছাড় ছাড়।
মানি ব্যাগ আমার কিন্তু ধরবি না শোনাই, তোকে আমি ভদ্রভাবে বলছি, মানি ব্যাগ কিন্তু আমার ধরবি না, আমি কিন্তু তোর ব্যাগ ধরি না,
খুচরো পয়সা, খুচরো পয়সা এখানে? হ্যাঁ, এতগুলো টাকা তুমি আমার থেকে নিয়ে এখন খুচরো পয়সা? হ্যাঁ, তোমার নাটক। ক টাকা নিয়েছে সত্যি কথা বলো, আমি কিছু বলবো না, বলো বলো সত্যি।
আমি এক টাকাও নিইনি।
তাহলে এত টাকা কি করে আসলো এখানে?
আমি
ঠাস করে আমি ঘুরিয়ে দেবো কিন্তু, দেখবি নাটক আমার সাথে না।
দে না রে বাবা,
ক টাকা নিয়েছিস সেটা বল, বললে দে আমি হয়ে যাবে। ক টাকা নিয়েছে?
একশো টাকা দাও।
তাহলে সেটা ফার্স্ট টাইমে কেন বলছিলে?
ও
ফার্স্ট টাইমে কেন বলছিলে না? হ্যাঁ, ফার্স্ট টাইমে বলছিলে না কেন?
ঘাটের মরা, ঠিক করেছে নিয়েছি, পুরো টাকাটা নিয়ে নেওয়া উচিত ছিল আমার, পুরো টাকা নিয়ে নেওয়া উচিত ছিল জানোয়ার ছেলে,
হ্যাঁ হ্যাঁ, চুরি চুরি তোমার, চুরি তোমার, চুরি খালি না, যখন দেখো তখনই চুরি। হ্যাঁ যখনই, হ্যাঁ যখনই দেখো চুরি,
জানোয়ার ছেলে।
হ্যাঁ যখনই চুরি তোমার। হ্যাঁ হুম, দিবি না তো
তো সব টাকা নিয়ে নেবো, দেখ তুই দিবি না তো, তো সব টাকা নিয়ে নেবো শালা, তোকে জাত ভিখারি বানিয়ে দেবো পুরো একদম।
গাল ঘুরিয়ে দেবো একদম, তোমার গাল একদম ঘুরিয়ে দেবো, একদম গাল ঘুরিয়ে দেবো।
তোরা তোরা গাল ঘুরিয়ে দেবো এই বোতল দিয়ে মেরে। শালা পিছন পিছন হাড়ির খবর নিস না রে।
শালা চোর কোথাকার, চল এখান থেকে চল।